ভুল করে নিজের হাতে এক মাসের শিশুকে পুড়িয়ে মারলেন মা। কথাটি অদ্ভুত শোনালেও এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে মার্কিন যুক্তরাষ্ট্রের মিসৌরির কানসাস শহরে। সেখানে ছাব্বিশ বছর বয়সী মারিয়া থমাস নামক একজন মা তার সন্তানের ডায়াপার পরিবর্তন করে সন্তানকে কটে না রেখে ওভেনের উপর রেখে দিয়েছিলেন। যদিও তিনি এটি ভুলবশত করেছিলেন বলে দাবি করেন। তিনি বাচ্চাটিকে ওভেনে রেখে অন্যান্য কাজ করছিলেন। বাচ্চাটিকে ওভেনে রাখা সত্ত্বেও তার এই ব্যাপারে কোনো খেয়াল ছিল না, আর এই ভুলের জন্য তাকে চরম মাসুল দিতে হয়। কিছু সময় পরে সে পোড়ার গন্ধ পেয়ে সেখানে ছুটে যান। ততক্ষণে বাচ্চাটির ডায়াপার আগুনে পুড়ে যায় এবং শরীরের অর্ধেক অংশ দগ্ধ হয়ে যায়। তাৎক্ষণিকভাবে বাচ্চাটিকে হাসপাতালে নেওয়া হলেও ডাক্তাররা শিশুটিকে বাঁচাতে ব্যর্থ হন এবং মৃত বলে ঘোষণা করেন। আর এই ভয়াবহ দুর্ঘটনার কথা বাচ্চাটির মা মারিয়া থমাস নিজ মুখে স্বীকার করেছেন। তবে তিনি এটি ইচ্ছাকৃতভাবে করেননি বলে দাবি করেন। কিন্তু এই ভুলের জন্য তাকে ক্ষমা করা হয়নি। এর পেছনে অন্য কোনো কারণ আছে কিনা তা বিস্তারিতভাবে জানতে তাকে জিজ্ঞাসাবাদের জন্য কানসাসের পুলিশ গ্রেফতার করে নিয়ে যায়। নিজ সন্তানকে হত্যার অভিযোগে তার বিরুদ্ধে ফার্স্ট ডিগ্রি মার্ডারের অভিযোগ দায়ের করেছে মহিলা কমিশন। তবে মারিয়া থমাসের মানসিক সমস্যা নিয়ে তার এক বন্ধু সংশয় প্রকাশ করেছে। তিনি মনে করেন মারিয়া থমাসের মানসিক সমস্যা না থাকলে এরকম ভুল হওয়া সম্ভব নয়। তিনি আরও বলেন, শিশুটি অত্যন্ত হাসিখুশি ছিল। শিশুটির এই মর্মান্তিক মৃত্যুতে তার পরিবার ও স্থানীয় লোকজন সহ সকলেই শোকাহত হয়ে পড়েছে। একজন মা কিভাবে তার সন্তানকে ভুল করে হলেও ওভেনে ফেলে দিতে পারে তা নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।